এমন কথা ও কাজ যেন কোনোদিন আমরা না করি, না বলি, যা ইসলামের উপরে আঘাত আসে। আপনারা জানেন যে ইসলাম পরিপূর্ণ পরিপূর্ণ একদিন, আল ইসলাম দীনুন কামেল, পরিপূর্ণ দিন। এখানে সবই আছে, ইবাদত যেমন আছে, ইবাদত অর্থাৎ এমন ইবাদত আছে যেখানে বাড়ানোর কোনো সুযোগ নেই, আকীদা এমন আছে যেখানে কোনো বাড়ানোর সুযোগ নেই। অনুরূপভাবে ইসলামে রয়েছে লেনদেন, ইসলামে রয়েছে পারিবারিক জীবন ব্যবস্থা, ইসলামে রয়েছে বিচার ব্যবস্থা, ইসলামে রয়েছে শাসন ব্যবস্থা। ইসলামকে যদি আপনি কোনো অংশ বলে নাই মনে করেন, আপনি ইমানদার থাকতে পারবেন না। প্রতিটি সমস্যার সমাধান আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। কোরআনে আসছে, হাদিসে আছে। কেউ যদি বের করতে না পারে এটা তার অপরাধ, তার অজ্ঞতা। কোরআন এবং হাদিস সব কিছু সম্পূর্ণ তথ্য দেওয়া হয়েছে। যে নিতে চায় সেখান থেকে সে হেদায়েত প্রাপ্ত হবে, না নিলে সে পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে কি না এটা প্রশ্ন করার কোনো সুযোগ নেই, কারণ ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ, যে প্রতিটি মানুষের জীবনের প্রতিটি বিষয়ের সমাধান সেখানে থাকতেই হবে। কারণ আল্লাহ তাআলা তিনি বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম। এটা অন্য কোনো আগের যুগের কোনো জাতির জন্য আল্লাহ ঘোষণা করেননি, এটা শুধুমাত্র আমাদের জন্য ঘোষণা করেছেন। ইহুদি নাসারারা আমাদেরকে এই জায়গায় হিংসা করে, ঈর্ষা করে, কারণ তাদের দিনের অনেক কিছু তারা সমাধান পায় না, তখন নিজেরা বসে সমাধান নির্ধারণ করে এবং নিজেরা আইন বানায়। কিন্তু আমাদের দিন এমন এক দিন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এমন নেয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন যার পূর্ণতা তিনি দিয়ে ঘোষণা করেছেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নেয়ামতকে তোমাদের উপর পূর্ণ করে দিলাম। কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে সমস্ত সমস্যার সমাধান সেখানে থাকবে। ছোট বড় সব সমস্যার যেখানে সমাধান আছে, রাষ্ট্র ব্যবস্থার সমাধান নাই, এই কথা যে ব্যক্তি বলবে সে ইমানদার থাকবে না। যেখানে একজন মানুষ বাথরুম কিভাবে সারবে সেটা বলা আছে, সেখানে অন্য কিছুর সমাধান থাকবে না, এটা বলা জায়েজ নাই। এটা বললে ইমান চলে যাবে। হোজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহুকে একজন জিজ্ঞাসা করেছেন, অনুরূপভাবে সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু অন্যদেরকে জিজ্ঞাসা করেছেন যে আল্লামাকুম নবিয়ুকুম কুল্লা শাই হাত্তাল খিরা, তোমাদের নবী কি তোমাদেরকে সব কিছু জানিয়েছে, শিক্ষা দিয়েছেন, এমনকি বাথরুমে যাওয়ার নিয়মও? তিনি বলছেন অবশ্যই অবশ্যই আমাদের নবী আমাদেরকে সব কিছু শিক্ষা দিয়ে গেছেন।